গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এখন আছি আমার বাবার বাড়িতে। আর এই যে বাবা আর তার জামাই মিলে এখন হচ্ছে বাজারে যাচ্ছে। ছুটির দিনে বাবার জামাইয়ের কিন্তু সকাল সকাল ঘুম একদমই ভাঙে না, কিন্তু বাবা তবুও জোর করে তুলে যে বাবু চলো বাজারে। পুরো সাতটার সময় ঘুম থেকে তুলে দিয়েছে। আর এখন এই যে মা লুচি করছে, সকালে লুচি তরকারি খাওয়া হবে। আর বাবা তো বাজারে গেছে, বাজার থেকে গিয়ে নিয়ে আসে, দেখা যাক। বাবা চলে এসছে আর বাজার থেকে মাছ মাংস থেকে শুরু করে সবজি বাজার সব কিছুই নিয়ে এসছে। বাবা আবার এক এক করে সবজি বাজারগুলো সব বাইরে রাখছে। কী কী সবজি বাজার করেছে সে তো আপনারা দেখতেই পাচ্ছেন। লাউ নিয়ে এসছে, ফুলকপি, কুমড়ো, আপেল, পেঁপে আছে সাথে। বন্ধুরা, আমার বাবা কিন্তু বাজার করতে ভীষণ ভালোবাসে। আর বাবা যখন সবজি বাজার করে তো একসাথে প্রচুর সবজি কিনে নিয়ে আসে। আর মাঝে মধ্যে মা মাও রাগ করে যে এত বাজার করে নিয়ে এসছো, সব নষ্ট হয়ে যাবে। আর বাবার সাথে বাবার জামাইও খুব ভালোবাসে বাজার করতে। আর এখানে যখনই আসে তখনই বাবার সাথে বেরিয়ে যায় বাজার করতে। আর বাবা আর তার জামাই তাদের পছন্দ মতো তখন বাজার করে নিয়ে আসে। কেউ কিছু বলতে পারবে না তখন, ভালো হয়েছে কি খারাপ হয়েছে কেউ কিচ্ছু বলতে পারবে না। আর এদিকে মা মাংস রান্না করার জন্য পেঁয়াজ ভাজতে শুরু করে দিয়েছে। তো এবার মশলা কষানোর জন্য আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছে, আর টমেটো কাঁচা লঙ্কা যেগুলো কাটা ছিল সেগুলোই দিয়ে দিল। আর দিয়ে দিল হলুদ গুঁড়ো, দিয়ে দিল জিরে গুঁড়ো, আর বাদ বাকি অন্যান্য মশলা, আর পেস্ট করে রাখা পেঁয়াজ। এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়া হবে। আর এইদিকে তো দুই দুষ্টু বাবার গাড়িতে উঠে বসে আছে। আর ওদিকে মায়ের মশলা প্রায় কষানো হয়ে গেছে। এবার কষানো মশলার মধ্যে দিয়ে দিল মাংস। এবার ভালো করে কষানো হবে আর কি।
বন্ধুরা, এখন মাংস কষানো হচ্ছে আর কি। খাসির মাংস তো আমরা সবাই প্রায় পছন্দ করি, আর আমার বড় ছেলেও খুব পছন্দ করে খাসির মাংস, আর আমার বাবা তো ভীষণ ভালোবাসে, আর বাবার জামাইও খুব ভালোবাসে। আমার বাবা আর বাবার জামাই সবথেকে বেশি পছন্দ করে যেটা, সেটা হচ্ছে চর্বির বড়া। আর এই যে দুজনে মিলে বসে গেছে চর্বির বড়া বানানোর জন্য। তো চর্বিগুলো প্রথমে ছোট ছোট করে কেটে নিয়েছে, আর নিয়েছে কুচানো পেঁয়াজ, আর ওর মধ্যে দিয়ে দিচ্ছে বেসন। মশাই তার সাথে একটু আদা রসুন পেস্ট আর হচ্ছে একটু জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিল আরও টেস্টি হওয়ার জন্য। তো দেখুন বন্ধুরা, ওদের কাণ্ডটা একটু দেখুন একবার। ভালো লাগে একটা ছুটির দিনে সবাই মিলে এইভাবে একসাথে রান্নাবান্না করে আনন্দ করে খাওয়া দাওয়া করতে। বেশি আনন্দ হতো যদি ওদের বোনও বাড়িতে থাকতো। ওদের বোনও বাড়িতে নেই, দিদুন বাড়িতে গেছে, আর দাদা বৌদিও বাড়িতে নেই। ওরা বাড়িতে নেই তাই একটু ফাঁকা ফাঁকা লাগছে, নাহলে ওরা বাড়িতে থাকলে আরও বেশি আনন্দ হতো। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন বাবা কিন্তু চুপচাপ বসে আছে। বাবা কিন্তু প্রায় এরকম চুপচাপ থাকেন না আর কি, সবসময় মানে কথা বলেন, আনন্দ করেন, কিন্তু এখন কিন্তু চুপচাপ বসে আছে। কারণটা হচ্ছে একটাই, যে মায়ের সাথে একটা ভীষণ ঝামেলা হয়ে গেছে। ঝামেলাটা হয়েছে বাজার করা নিয়ে, কারণ বাবা যেই সবজিগুলো বাড়িতে আছে সেই সবজিগুলো আবার নিয়ে চলে এসছে, ওই জন্য মায়ের সাথে কথা কাটাকাটি হয়েছে, সেই জন্য বাবা চুপ করে বসে আছে এক জায়গায়, বেশি কথা নেই। আর বাবা বাড়িতে থাকলে এমনি টুকটাক মায়ের সাথে কিছু না কিছু নিয়ে কথা কাটাকাটি হতেই থাকে সবসময়।
যাস না। উঠছে ভিডিও দেখা যাচ্ছে।
দুটো যদি পা উল্টো পাল্টা ফেলে একদম দাপ করে পড়ে যাবে।
আপনি দাদু বললো অনেক চকলেট খাবি খাবি বল আছে গুডু বললো
আর ওইদিকে মায়ের মাংস কষানো হয়ে গেছে, এইবার প্রেশার কুকারে দিলেই পুরো রেডি।
কত টেস্ট।
তো ফাইনালি আমাদের মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে, আর যাবতীয় যা যা রান্না সবই হয়ে গেছে কমপ্লিট প্রায়। মাই করেছে সকাল থেকে সব রান্না বান্না। তো মাংসটা একবার দেখুন বন্ধুরা, সেই রান্না হয়েছে, পুরো লাল লাল ঝাল ঝাল। আর আমরাও সবাই মিলে এখন খেতে বসে গেছি। চলুন কি কি রান্না হয়েছে আজকে আপনাদেরকে দেখাই। তো এই যে সবার ফার্স্ট চাটনি, আমের চাটনি হয়েছে, আর হয়েছে বেগুন ভাজা, আর হয়েছে ওই যে চর্বির বড়া, আর পাতলা মসুর ডাল। তো আমরা এখন খাওয়া দাওয়া করে নিই। আর ভিডিওটি কেমন হয়েছে সেটা কিন্তু আপনারা অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে, আর চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
লাইক।